স্বপ্ন দেখি, পূরণ করি আর এগিয়ে যাই। নিখুঁত নই, তবে অসাধারণ। আমার গল্প আমিই লিখি। প্রতিটা দিনই নতুন করে নিজেকে আবিষ্কার করি। জীবনের প্রতিটা মুহূর্ত উপভোগ করি, কারণ জীবন একটাই। ভুল করি, শিখি আর আরও শক্তিশালী হয়ে উঠি। আমি আমার জন্য অনুপ্রেরণা। অনিশ্চিত একটা ভবিষ্যৎ, তবু স্বপ্ন পূরণের তীব্র ইচ্ছা। দিন শেষে মানুষের কাছে মানুষের স্মৃতি রয়ে যায়, মানুষটি নয়। নিখুঁত নই, তবে অসাধারণ। সময় ধরা যায় না, কিন্তু সময়কে মনে রাখা যায়। আমিই আমি, আর এটাই আমার আসল সৌন্দর্য। নিজের মতো করে বাঁচি, নিজের শর্তে চলি।